সুপ্রিয় সুধী দর্শক সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে চৌঠা জুলাই বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও হাজির হলাম। আসুন দেখে নেব আজকে চৌঠা জুলাই বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন কোন এলাকায় হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আগামী তিন চার দিন আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টির মাত্রা বাড়বে নাকি বৃষ্টি কমবে, আবহাওয়া পরিষ্কার কবে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই লিখতে ভুলবেন না। তো সুধী দর্শক, আসুন শুরুতেই আমরা দেখে নেব এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে। উপগ্রহ চিত্রে বাংলার আকাশের কি পরিস্থিতি রয়েছে আসুন প্রথমেই আপনাদের দেখাবো সরাসরি। তো আজকে বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে গোটা বাংলার আকাশ একেবারে মেঘলা রয়েছে। সকাল থেকে আকাশের মুখ ভার। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার সঙ্গে রয়েছে ছত্তিশগড়, এদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ দেশের বিভিন্ন অংশে কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে এবং বেশ কয়েকটি জেলাতে সকাল থেকেই শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। আজকে বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা বাড়বে। গত চব্বিশ ঘন্টার তুলনায় আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। একাধিক জেলাতে ভারী বৃষ্টি হবে। আজকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় হবে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, সেটা সরাসরি আপনাদেরকে আমরা দেখাবো আজকের প্রতিবেদনে। প্রথমেই আমরা যাচ্ছি বৃষ্টি বজ্র মোড়ে, সেখান থেকে বিষয়টা আরও পরিষ্কার করে দেখাবো। তো তার আগে বলে নিই, এই মুহূর্তে বেশ কয়েকটি ওয়েদার সিস্টেম রয়েছে বাংলার আশপাশে। প্রথমত একটি প্রথমত মৌসুমি অক্ষরেখা রয়েছে, যেটা হচ্ছে মনসুন ট্রাফ, যেটা বিহার থেকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলির উপর রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এছাড়াও আসামের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সার্কুলেশন। এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলির প্রভাবেই মূলত গত চব্বিশ ঘন্টা থেকে বৃষ্টির মাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। গতকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সন্ধ্যার দিকে বৃষ্টি শুরু হয় বেশ কয়েকটি জেলায়। তার মধ্যে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে গতকাল রাত্রের দিকে কিন্তু বেশ মাঝারি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। আজকেও এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে মূলত হালকা থেকে বড় জোর একটু মাঝারি মাত্রার বৃষ্টি হবে। অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যা হবে পশ্চিমের জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে উত্তরবঙ্গের মোট যে সাতটি জেলা রয়েছে প্রত্যেকটি জেলাতে আজকে ভারী বৃষ্টি হবে। তার মধ্যে অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পং। পাহাড়ের এই উত্তর দিকের এই পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আজকেও জারি করা হয়েছে। তবে সমতলের যে তিনটি জেলা রয়েছে, মালদা সহ দুই দিনাজপুর, এই জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে আজকে বৃহস্পতিবার বাংলাদেশের ক্ষেত্রে বেশিরভাগ জেলাতেই মূলত হালকা বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তার মধ্যে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি ঢাকা সহ চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে আজকে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে। এর সঙ্গে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে হালকা ঝিরঝিরে বৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আজকে দিনভর লক্ষ্য করা যাবে। সারাটা দিন আজকে মেঘলা মেঘলা আকাশ থাকবে, রোদের দেখা সেভাবে পাওয়া যাবে না। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন ইতিমধ্যেই দেশের সর্বত্রই মৌসুমি বায়ুর আগমন ঘটেছে, পাকাপাকিভাবে বর্ষা শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকেও দিনভর বৃষ্টি চলবে এবং বৃষ্টির মাত্রা বাড়বে আগামী চব্বিশ ঘন্টায়। আগামীকাল শুক্রবারেও বৃষ্টি হবে, তবে শনিবার থেকে বৃষ্টির মাত্রা কিছুটা কমবে। আগামীকাল শুক্রবারেও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, তার সঙ্গে ভারী বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল শুক্রবারেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে উপকূলবর্তী কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরেও আগামীকাল হালকা মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আগামীকাল শুক্রবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টি হবে। মালদা, দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল শুক্রবার বাংলাদেশের রাজশাহী, খুলনা, রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাকি বিভাগের জেলাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত এই বৃষ্টি কিন্তু চলবে।
শনিবার পর্যন্ত এই যে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, এই বৃষ্টি উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই রয়েছে। তবে শনিবার থেকে বৃষ্টির মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। আগামী ছ তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমবে, সাত তারিখ আরও কমে যাবে বৃষ্টির মাত্রা, আট তারিখেও বৃষ্টি রয়েছে, তবে হালকা বৃষ্টি। আট তারিখের পর থেকে কিন্তু আকাশে যে মেঘ রয়েছে সেই মেঘটি অনেকটা কেটে যাবে এবং ধীরে ধীরে রোদের দেখা পাওয়া যাবে। আট, নয়, দশ এই দিনগুলিতে মূলত আকাশ পরিষ্কারই থাকবে এবং বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে। তো আগামী রবিবার পর্যন্ত এই মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি কিন্তু চলবে আগামী সাত তারিখ পর্যন্ত। আট তারিখের পর থেকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সর্বত্রই আকাশ পরিষ্কার হবে, আবহাওয়ার উন্নতি হবে। তো প্রিয় দর্শক, এই রয়েছে কিন্তু আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। এই বৃষ্টির হাত ধরে বেশ খানিকটা তাপমাত্রা নেমেছে। গতকালের তাপমাত্রা, জেলাগুলির তাপমাত্রা তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করেছে বেশিরভাগ জেলার তাপমাত্রা। আজকেও একই রকম তাপমাত্রা বজায় থাকবে, তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে তাপমাত্রা। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কম থাকলেও একটা ভ্যাপসা গুমোট গরম বজায় রয়েছে, যেহেতু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলাতেই বাতাসে প্রচুর মাত্রাতে প্রচুর পরিমাণে বাতাসে আর্দ্রতা রয়েছে, যার কারণে ভ্যাপসা গুমোট গরম কিন্তু বজায় রয়েছে। তবে বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটাই নেমেছে, ফলে স্বস্তি ফিরেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং এই বৃষ্টি আগামী আটচল্লিশ ঘন্টা চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি, এইভাবেই চলবে আগামী সাত তারিখ পর্যন্ত। তবে বৃষ্টির হাত ধরে বেশ খানিকটা ঘাটতিও কমছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে শুরু থেকে যে বৃষ্টির ঘাটতিটা লক্ষ্য করা যাচ্ছিল, সেই বৃষ্টির ঘাটতি কিছুটা এবার কিন্তু কমতে শুরু করেছে। তবে যে পরিমাণ বৃষ্টির ঘাটতি রয়েছে সেই ঘাটতি আদৌ চলতি বর্ষায় মিটবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে, এমনই জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। কারণ এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশ পঞ্চান্ন শতাংশের মতো বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। ফলে এই এবছর বর্ষার যে বৃষ্টির ঘাটতি তার তা মিটবে কিনা সন্দেহ রয়েছে। তবে উত্তরবঙ্গে চলতি বর্ষায় পর্যাপ্ত পরিমাণের থেকে অধিক বৃষ্টি হয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু অতি বৃষ্টির কারণে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে, বিভিন্ন এলাকায় ধস নামছে এবং উত্তরবঙ্গে যে সমস্ত নদীগুলো রয়েছে তিস্তা, তোরসা, এই এই নদীগুলির জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে, ফলে নতুন করে আবারও প্লাবনের আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গে। পাহাড়ে ঘন ঘন ধস নেমে বিপত্তি ঘটছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ক্রমাগত দুর্যোগ দুর্ভোগের মধ্যেই কাটছে উত্তরবঙ্গের বাসিন্দাদের জনজীবন। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির অভাব এখনও রয়েছে, যদিও সব জেলায় এখনও পর্যাপ্ত বৃষ্টি হয়নি। ফলে দক্ষিণবঙ্গের চাষিদের কিন্তু এই বৃষ্টির ঘাটতি যথেষ্ট রয়েছে, ফলে চাষবাসে বেশ খানিকটা সমস্যা হচ্ছে। তবে এইভাবে যদি বৃষ্টির ঘাটতি চলতে থাকে বা বাড়তে থাকে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের চাষিদের জন্য একটা বিপদ সংকেত বলাই যায়। তো প্রিয় দর্শক, সব মিলে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে দিয়ে দিয়ে থাকি। প্রত্যেকটি জেলার আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।